দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। স্বপ্ন জুয়েলার্স থেকে আপনাদেরকে খুব সুন্দর কিছু আমি নেকলেসের কালেকশন দেখাচ্ছি।
পার গ্রাম হচ্ছে সতেরো হাজার একশো
এখানে যেগুলো আছে এগুলো দেড় আনার চেয়েও কম ওয়েটের মধ্যে আছে। শুরুতে এখানে একটা দেখাচ্ছি, এটা ওয়েট কতটুকু আছে ভাইয়া?
এটা দেড় আনা আছে।
দেড় আনা। আচ্ছা, এটা দেড় আনা পড়ছে। দেখেন কত সুন্দর ডিজাইনটা, ছোট্ট একটা কিউট জিনিস।
পনেরোশো টাকা
কত ক্যারেটের এগুলো?
একুশ ক্যারেট।
সবগুলোই না?
জি।
আচ্ছা, এটা ওয়েট আছে
না না আপনি মোবাইলে কেন, এটা
এক আনা দুই রতি ছয় পয়েন্ট।
এক আনা দুই রতি ছয় পয়েন্ট।
এটা সহজ।
এই যে এক আনা দুই রতি ছয় পয়েন্ট দেখেন। এরপরে এটা একটা আছে
আমার একদিন ছুটি থাকলে পরের দিন এসে
এটা দুই আনা।
দুই আনা, মাত্র দুই আনায় এটা আছে।
মোবাইল
দেখেন এত লাইট ওয়েটের মধ্যে কত সুন্দর সুন্দর কতগুলো কালেকশন। এরপরে আরেকটা দেখাচ্ছি, উপরে যেটা আছে এটা ওয়েট কতটুকু আছে?
seven point two one four
এক আনা চার রতি ছয় পয়েন্ট।
এক আনা চার রতি ছয় পয়েন্ট, একুশ ক্যারেট না?
জি।
আচ্ছা, এরপরে আমি আরেকটা কালেকশনে যাচ্ছি, এটা আছে
এটা সাত আনার মধ্যে হবে।
সাত আনায়। এটা কিন্তু ব্রাইডাল বলা যায়, সেমি ব্রাইডাল বলতে পারেন। সাত আনায়। আচ্ছা, একুশ ক্যারেট না?
জি।
সবগুলোই একুশ ক্যারেট যেগুলো দেখাবো।
জি।
হিসাব হয়তো এই গ্রাম এবং আমি এটা ক্যালকুলেশন করে বের করছি তো,
আচ্ছা, এরপরে এটা আছে একটা
এটা পৌনে তিন আনা।
এটা থেকে আনার থেকে কিন্তু
পৌনে তিন আনা। দেখেন ডিজাইনগুলো কত সুন্দর।
দুই আনা চার রতি।
আচ্ছা, দুই আনা চার রতি আছে।
পয়েন্টের ডিফারেন্স ওইটা অসুবিধা নেই, ওটা তো আপনি যেহেতু হিসাব জানেন তাহলে এটা
উপরেরটা আছে
তিন আনা দুই রতি।
তিন আনা দুই রতির মধ্যে দেখেন।
কোনো অসুবিধা
আগে তো ওই যে আনায় বুঝতাম না, কিন্তু গ্রামে হিসাবটা খুব সহজ।
এরপরে নেক্সট আরেকটা,
হ্যাঁ, এবার যাবো ওই যে আশির সাথে চেয়ে
এটা ওয়েট আছে
একটা অরেঞ্জ দিবে,
এটা তিন আনা তিন রতি ছয় পয়েন্ট।
তিন আনা তিন রতি ছয় পয়েন্ট, তিন আনা তিন রতি ছয় পয়েন্টে সুন্দর একটা নেকলেস।
জুস খাও।
এরপরে এটা মাত্র আড়াই আনা, কিন্তু দেখতে গর্জিয়াস লাগছে মোটামুটি।
আড়াই আনা।
আচ্ছা, এই যে দেখেন আড়াই আনা ফ্লোরাল একটা ডিজাইন। উপরেরটা আছে আচ্ছা সাত আনায়, এটা
এটা সাত আনা আছে।
চোর হচ্ছে কি, কয়েকদিন আগে একটা অর্ডার দিয়ে গেছে মিরপুরের একটা চোর, সে বলছে এক মাসের সময় নেবে, ঠিক আছে,
আনকমন ডিজাইনটা, সাত আনা না? আচ্ছা আচ্ছা, এটা এটা
দাম বাড়ায় না, এক মাসের সময় তাকে দিছি,
এটা মাত্র চার আনা।
মাত্র চার আনায় এটা আছে,
তিন লক্ষ টাকা সে দিয়ে গেছে, আর হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা বাকি আছে, মানে বেশিরভাগ টাকাই দিয়ে গেছে।
দেখেন চার আনা। এরপরে এটা আছে
চার আনা তিন রতি তিন পয়েন্ট।
চার আনা তিন রতি তিন পয়েন্ট।
আমি যদি বেশিরভাগ
উপরেরটা আছে দুই
দুই আনা এক রতি চার পয়েন্ট।
যখন নিবে পঁচিশ তারিখে নিবে, হুম, কালকে নিবে
আনা এক রতি চার পয়েন্ট না? আচ্ছা, আর এগুলো ছাড়াও কিন্তু পার্লের অনেক কালেকশন আছে যেগুলো অনেক অনেক লাইট ওয়েটের। এই যে এগুলো আছে। এরপর চেইনগুলো আমি দেখিয়েছি আপনাদেরকে দুই আনা থেকে।
পঁচিশ তারিখে সে নিতে চাইছিল হচ্ছে সামনের মাসে এক দুই তারিখে, এক দুই তারিখে না, বিশ তারিখে।
ভিডিওটা দেখতে শপিং আইডিয়াতে যাবেন, গিয়ে ভিডিও অপশন ক্লিক করলেই চলে আসবে। এই যে দেখেন
পরে শেষে না বলছে যে আপনি বাড়ায় আমি আগে নিয়ে যাই।
পার্লের জুয়েলারি এখানেও আছে কিছু। প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি স্বপ্ন জুয়েলার্স থেকে। স্বপ্ন জুয়েলার্সের এই ব্রাঞ্চটা মিরপুর সাড়ে এগারোতে অবস্থিত। ভিডিওর স্ক্রিনে WhatsApp নাম্বার আছে, যে কোনো সময় আপনারা ইজিলি যোগাযোগ করতে পারেন। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।